এল সালভাদরের সিকট কারাগার বিশ্বের সবচেয়ে কুখ্যাত আসামিদের জন্য কঠোর নিরাপত্তাবেষ্টিত কারাগার হিসেবে পরিচিত। সিকটের পূর্ণরূপ হল সেন্ত্রো দে কনফিনামিয়েন্তো দেল তেরোরিজমো, সোজা বাংলায় যার অর্থ সন্ত্রাস দমন কেন্দ্র। দুই হাজার তেইশ সালে চালু হওয়া এই কারাগারটি মূলত এল সালভাদরের ভয়ঙ্কর গ্যাং সদস্যদের দমন করার জন্য তৈরি করা হয়েছে। এখানে প্রায় চল্লিশ হাজার বন্দী ধারণের সক্ষমতা রয়েছে, যার ফলে এটি বিশ্বের অন্যতম বৃহৎ কারাগারগুলোর একটি হিসেবে স্বীকৃতি পেয়েছে। এল সালভাদরের প্রেসিডেন্ট নাইব বুকেলে দেশ থেকে অপরাধ নির্মূলের কঠোর পদক্ষেপ হিসেবে সিকট গড়ে তোলেন। যে অপরাধী এখানে একবার প্রবেশ করে, মৃত্যুর আগে এখান থেকে বের হওয়া তো দূরের কথা, সে কখনো সূর্যের আলোও দেখতে পারে না। উচ্চ প্রযুক্তির নিরাপত্তা ব্যবস্থা, হাজারো সশস্ত্র প্রহরী এবং চরম নিয়ন্ত্রিত জীবনযাত্রার কারণে কারাগারটি আন্তর্জাতিক মহলে ব্যাপক আলোচিত ও সমালোচিত হয়েছে। অতীতে এল সালভাদরকে বলা হতো বিশ্বের খুনাখুনির রাজধানী, কিন্তু সিকট কারাগার চালু হওয়ার পর এল সালভাদরে অপরাধের হার সত্তর শতাংশ পর্যন্ত কমে গেছে, যার ফলে এল সালভাদর বিশ্বের অন্যতম নিরাপদ দেশগুলোর তালিকায় পৌঁছে গেছে। সিকট কারাগার কেন তৈরি করা হয়েছিল এবং এর ভেতরের অপরাধীদের কিভাবে আটকে রাখা হয় সে সম্পর্কে আলোচনা করা হবে কি কেন কিভাবে এই পর্বে। কি কেন কিভাবে চ্যানেলে আপনি নতুন হলে অনুরোধ করব সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন। এল সালভাদরের ইতিহাস, সামাজিক সংকট, দারিদ্র্য এবং দুর্বল আইনশৃঙ্খলা পরিস্থিতি দেশটিতে গ্যাং কালচারের জন্ম দিয়েছিল, যার ফলে দেশটি দীর্ঘদিন ধরে বিশ্বের সবচেয়ে ভয়াবহ সহিংসতা ও অপরাধ সংস্কৃতির কেন্দ্রস্থল হিসেবে পরিচিত ছিল। এল সালভাদরের গ্যাং কালচার মূলত উনিশশো আশির দশকে গৃহযুদ্ধের পর থেকে বিকশিত হতে থাকে। প্রায় দশকব্যাপী চলা সেই গৃহযুদ্ধে পঁচাত্তর হাজার মানুষ নিহত হন এবং হাজার হাজার শরণার্থী পালিয়ে যুক্তরাষ্ট্রের মতো দেশে আশ্রয় নেয়। তবে যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলস শহরে এল সালভাদরের শরণার্থীরা নিজেদের সংখ্যালঘু ও নিপীড়িত মনে করায় তারা নিজেদের প্রতিরক্ষার জন্য গ্যাং গঠন করতে শুরু করে। এখান থেকেই সৃষ্টি হয় ভয়ঙ্কর দুটি গ্যাং, মারা স্লাভাত্রুচা বা এম এস থার্টিন এবং ব্যারিও এইটিন বা এইটিথ স্ট্রিট গ্যাং। এই গ্যাংগুলো মূলত ড্রাগ কার্তেল, হত্যা, চাঁদাবাজি, মানব পাচার এবং অন্যান্য অপরাধে লিপ্ত হতে থাকে। এরা যুক্তরাষ্ট্রে ব্যাপক অপকর্ম করার কারণে উনিশশো নব্বইয়ের দশকে এসব গ্যাং সদস্যদের যুক্তরাষ্ট্র থেকে এল সালভাদরে ফেরত পাঠানো হয়, যার ফলে তখন থেকে এই গ্যাং সংস্কৃতি এল সালভাদরে দ্রুত বিস্তার লাভ করতে শুরু করে। এল সালভাদরে গ্যাং সদস্যরা সাধারণত শৈশবকাল থেকেই অপরাধের জগতে প্রবেশ করে। দারিদ্রতা, শিক্ষার অভাব, পারিবারিক সহিংসতা এবং সমাজে নিজেদের স্থান খুঁজে না পাওয়ার কারণে তরুণদের একটি বড় অংশ গ্যাং সদস্য হয়ে ওঠে। গ্যাং সদস্য কেবল প্রতিদ্বন্দ্বী গ্যাং নয়, বরং পুলিশ, সাধারণ নাগরিক এবং তাদের নিজেদের সদস্যদের প্রতিও ভয়ঙ্কর নিষ্ঠুর হতে পারে। অনেক ক্ষেত্রে তারা তাদের হত্যার ভিডিও ধারণ করে, যা সামাজিক মাধ্যমে ভাইরালও হয়েছে।
এল সালভাদরের গ্যাং কালচার শুধুমাত্র সহিংসতার মধ্যে সীমাবদ্ধ নয়, বরং এটি একটি বিশাল অর্থনৈতিক কাঠামোর অংশ। এল সালভাদরের গ্যাং সদস্যরা চাঁদাবাজি, মাদক পাচার, অস্ত্র পাচার ও মানব পাচারের মতো বিভিন্ন অপরাধের মাধ্যমে বিপুল অর্থ উপার্জন করে। তারা স্থানীয় ব্যবসায়ী থেকে শুরু করে বিভিন্ন পরিবহন চালকদের কাছ থেকেও নিয়মিত চাঁদা আদায় করে। চাঁদা না দিলেই সরাসরি হত্যা করা হয়। এল সালভাদর মেক্সিকান কার্টেলগুলোর জন্য একটি গুরুত্বপূর্ণ ট্রানজিট পয়েন্ট হিসেবে কাজ করে। সে কারণে গ্যাং সদস্যরা কোকেন, গাঁজা ও অন্যান্য মাদকের ব্যবসা নিয়ন্ত্রণ করে। তাছাড়া এই অঞ্চলের অবৈধ কেনাবেচা এবং নারী ও শিশু পাচারের মতো জঘন্য অপরাধের অধিকাংশই সংঘটিত হয় এসব গ্যাংগুলোর মাধ্যমে। গ্যাং সহিংসতা এতটাই চরমে পৌঁছেছিল যে দুই হাজার বাইশ সালের মার্চ মাসে মাত্র তিন দিনে বিরাশি জন মানুষ নিহত হয়, যা ইতিহাসে অন্যতম ভয়াবহ ঘটনা। এসব গ্যাংগুলো রাস্তা থেকে স্কুল, হাসপাতাল থেকে বাসস্ট্যান্ড সব জায়গায় নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেছিল। বেশ কয়েকটি এলাকা পুরোপুরি গ্যাংদের দখলে চলে গিয়েছিল, যেখানে পুলিশও ঢুকতে পারত না। সে কারণে এল সালভাদরের মানুষ ক্রমাগত হুমকির মধ্যে ছিল এবং এসব গ্যাংয়ের কারণেই অনেকেই দেশ ছেড়ে পালিয়ে যেতেও বাধ্য হয়। দুই হাজার উনিশ সালে এল সালভাদরের প্রেসিডেন্ট নাইব বুকেলে ক্ষমতায় আসার পর গ্যাং দমনে চরম কঠোরতা আরোপ করেন। তিনি পরবর্তীতে মার্শাল ল জারি করে গ্যাং সদস্যদের গণগ্রেফতার শুরু করেন, যার ফলে গত দুই বছরে প্রায় সত্তর হাজারেরও বেশি মানুষকে অপরাধের সাথে জড়িত থাকার সন্দেহে গ্রেপ্তার করা হয়েছে। তবে গ্যাং সদস্যরা যাতে নতুন করে সংগঠিত হতে না পারে সেজন্য অনেক এলাকায় এখনও সেনাবাহিনী মোতায়েন করা রয়েছে। প্রথম দিকে গ্যাং মেম্বারদের বিভিন্ন সাধারণ কারাগারে রাখা হতো, কিন্তু এসব দুর্ধর্ষ অপরাধীদের সেখানে রাখা কিছুতেই নিরাপদ নয়। তাছাড়া তাদের উচিত শিক্ষা দেওয়ার জন্য আরও কঠোর ব্যবস্থা গ্রহণ করা দরকার ছিল। সেই ধারণা থেকেই গ্যাং মেম্বারদের চিরতরে দমন করার জন্য দুই হাজার তেইশ সালের জানুয়ারি মাসে সিকট কারাগার চালু করা হয়। বর্তমানে এটি লাতিন আমেরিকার সবচেয়ে বড় এবং বিশ্বের অন্যতম বৃহৎ কারাগার। সিকট কারাগারটি এল সালভাদরের রাজধানী সান সালভাদর থেকে দেড় ঘন্টার দূরত্বে টেকোলুকা শহরের নিকটে একটি নির্জন এলাকায় অবস্থিত। এই এলাকার আশেপাশে কোনো জনবসতি নেই। কারাগারটি চারশো দশ একর জমির উপর প্রতিষ্ঠিত, যার মধ্যে সাতান্ন একর জায়গা জুড়ে কারাগারের মূল ভবনটি তৈরি করা হয়েছে। সহজ করে বলতে গেলে কারাগারটি প্রায় সাতটি ফুটবল মাঠের সমান। সিকট কারাগারের চারপাশে তিন স্তরের সীমানা প্রাচীর রয়েছে, যার একটি প্রাচীরে পনেরো হাজার ভোল্টের বৈদ্যুতিক তারের বেড়া দেওয়া আছে। তাছাড়া পুরো এলাকা উনিশটি নজরদারি টাওয়ার এবং সিসিটিভি ক্যামেরা দ্বারা সুরক্ষিত। একবার যারা সিকট কারাগারে প্রবেশ করে তারা আর কখনো সূর্যের আলো দেখার সুযোগ পায় না। তারা যাতে পালানোর কোনো পরিকল্পনা করতে না পারে সেজন্য বন্দীদের থাকার কক্ষে কোনো জানালাও নেই। সিকট কারাগারের বন্দীদের অধিকাংশ সময়ই সাদা হাফ প্যান্ট পরিয়ে খালি গায়ে রাখা হয়। গ্যাং সদস্যদের মধ্যে ট্যাটু সংস্কৃতি ব্যাপক জনপ্রিয়। সে কারণে অধিকাংশ অপরাধীর পুরো শরীর জুড়ে, এমনকি তাদের মুখমণ্ডলেও গ্যাংয়ের বিভিন্ন চিহ্ন আঁকা থাকে।
এদের অনেকেই সরাসরি শয়তানের উপাসক, যা তাদের ট্যাটুতেও লেখা আছে। কারাগারের ভেতর প্রতিটি সেলে আশি জন বন্দীকে রাখা হয়, তবে তাদের শোবার জন্য কোনো বালিশ বা তোষকের ব্যবস্থা নেই। আশি জনের ব্যবহারের জন্য সেলের ভেতরেই একটি উন্মুক্ত টয়লেট রয়েছে। তাদের সবসময় অপমানজনক পরিস্থিতিতে রাখার জন্যই এমন ব্যবস্থা। তারা চব্বিশ ঘন্টা ক্যামেরার নজরদারিতে থাকে এবং দিনের বেশিরভাগ সময় শৃঙ্খলাবদ্ধভাবে বসে বা দাঁড়িয়ে থাকতে হয়। দিনে তিন বেলা এখানেই তাদের খাবার দেওয়া হয়। অতীতে যারা একজন আরেকজনের গলিতে প্রবেশ করলেই গুলি করে মেরে ফেলত, তারাই এখন কারাগারে একসাথে থাকতে বাধ্য হচ্ছে। তাদেরকে সবসময় এখানেই আটকে রাখা হয় এবং তারা প্রতিদিন মাত্র তিরিশ মিনিটের জন্য শৃঙ্খলাবদ্ধ অবস্থায় ব্যায়াম করার সুযোগ পায়। যদি কোনো বন্দী অপর কোনো বন্দির সাথে অথবা কারারক্ষীদের সাথে খারাপ আচরণ করে, তাহলে তাকে এ ধরনের একক কুঠুরিতে পনেরো দিন আটকে রাখা হয়। সিকটে বন্দীদের পরিবার, বন্ধু বা আইনজীবী কারো সাথে কোনো ধরনের যোগাযোগের সুযোগ নেই। সাধারণত এল সালভাদরের কুখ্যাত গ্যাংগুলোর যারা শীর্ষ পর্যায়ের অপরাধী রয়েছে, শুধু তাদেরকেই এখানে আটকে রাখা হয়। সে কারণে মৃত্যুর আগে এরা এখান থেকে বের হওয়ার কোনো সুযোগও পাবে না। কারাগারটির নিরাপত্তার জন্য এক হাজার প্রহরী, ছয়শো সৈনিক এবং দুইশো পঞ্চাশ জন পুলিশ সদস্য সবসময় নিয়োজিত থাকেন। সিকট কারাগার নির্মাণের পর এল সালভাদরের অপরাধ অনেকটাই নির্মূলের পথে। সে কারণে কারাগারটি আন্তর্জাতিক মহলে ব্যাপক প্রশংসা পেয়েছে। তবে সিকট কারাগারকে ঘিরে সমালোচনাও কম হয়নি। অনেকেই বন্দীদের এভাবে আটকে রাখাকে মানবাধিকার লঙ্ঘন হিসেবে অভিযোগ করেছেন। সিকট কারাগারটি এত বিশাল যে এর বেশ কিছু অংশ এখনও খালি পড়ে আছে। সে কারণে দেশটির প্রেসিডেন্ট সামান্য অর্থের বিনিময়ে যুক্তরাষ্ট্রের অপরাধীদের এই কারাগারে রাখার প্রস্তাব দিয়েছেন। যুক্তরাষ্ট্রেও এত পরিমাণ অপরাধী রয়েছে যে তাদেরকে সরকারি জেলখানায় জায়গা দেওয়া সম্ভব হয় না। সে কারণে আমেরিকায় বহু বেসরকারি জেলখানা রয়েছে। যুক্তরাষ্ট্রের বেসরকারি জেলখানার চেয়ে অনেক কম খরচে সর্বোচ্চ কঠোর নিরাপত্তায় কয়েদিদের আটকে রাখা যাবে বলে আইনি কোনো বাধা না থাকলে এখানে যুক্তরাষ্ট্রের অপরাধীদের পাঠানোর বিষয়ে একমত হয়েছে ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন। কি কেন কিভাবে এবং the royal scientific পাবলিকেশনসের যৌথ উদ্যোগে প্রকাশিত হচ্ছে the Y magazine. কি কেন কিভাবে চ্যানেলে প্রকাশিত প্রতিবেদনগুলো নিয়ে সাজানো the Y magazine কিনতে চাইলে পিন কমেন্ট এবং ভিডিও ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ঘুরে আসতে পারেন। আমাদের ভিডিওগুলো ফেসবুকে দেখতে চাইলে কি কেন কিভাবে ফেসবুক পেজ লাইক এবং ফলো করুন। পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে দেখতে চাইলে কি কেন কিভাবে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন।